14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে শুধু ক্যালেন্ডারের একটি তারিখ নয়, শুধু লাল গোলাপ বা উপহারের দিনও নয়, একে অপরের শরীর স্পর্শ করাও নয়। এটি মানুষের হৃদয়ের গভীরতম অনুভূতিগুলোকে প্রকাশ করার এক বিশেষ উপলক্ষ। প্রতি বছরই 14ই ফেব্রুয়ারি বিশ্বজুড়ে এই দিনটি পালন করা হয় সেন্ট ভ্যালেন্টাইনের স্মৃতিতে, যিনি কিনা ভালোবাসার জন্য ত্যাগ স্বীকার করেছিলেন, এই বলেই ইতিহাসে পরিচিত। কিন্তু আজকের দিনে ভ্যালেন্টাইন্স ডে মানে শুধু ইতিহাস নয়, বরং আমাদের নিজের হৃদয়ের গল্প। ভালোবাসা আসলে কী? ভালোবাসা কি শুধু একদিনের জন্য I love you বলা? নাকি ভালোবাসা হলো কাউকে তার সব অপূর্ণতা, সব অভিমান, সব দুর্বলতা সহ মেনে নেওয়া? ভ্যালেন্টাইন্স ডে আমাদের শেখায়, ভালোবাসা মানে শুধু একসাথে ছবি তোলা নয়, ভালোবাসা মানে দূরে থেকেও বিশ্বাস রাখা। ভালোবাসা মানে শুধু কাছে টেনে নেওয়া নয়, প্রয়োজনে ছেড়ে দিয়েও তার সুখ কামনা করা। অনেকেই মনে করেন এই দিনটি শুধু প্রেমিক প্রেমিকার জন্য, কিন্তু সত্যি বলতে এই দিনটি সেই মায়ের জন্য যিনি নিঃস্বার্থভাবে ভালোবাসেন, সেই বাবার জন্য যিনি কিনা কঠোর মুখের আড়ালে লুকিয়ে রাখেন সীমাহীন স্নেহ, সেই বন্ধুর জন্য যে কিনা রাত জেগে আপনার কষ্ট শোনে, এমনকি সেই মানুষটির জন্য যিনি আপনাকে কষ্ট দিয়ে চলে গেছেন, কারণ তার কাছ থেকেই আপনি ভালোবাসার মূল্য শিখেছেন। ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না। ভালোবাসা মানে অধিকার নয়, দায়িত্ব। ভালোবাসা মানে সন্দেহ নয়, বিশ্বাস। ভালোবাসা মানে শুধু শরীরের টান নয়, আত্মার সংযোগ। এই ভ্যালেন্টাইন্স ডেতে যদি কিছু প্রতিজ্ঞা করতেই হয়, তবে সেটা হোক, আমি কাউকে কষ্ট দিয়ে ভালোবাসা চাইব না, আমি ভালোবাসার নামে কাউকে ছোট করব না, আমি ভালোবাসাকে পবিত্র রাখব। কারণ সত্যিকারের ভালোবাসা কখনো উচ্চস্বরে চিৎকার করে না, সে নিঃশব্দে পাশে থাকে। সে অভিমানের ভেতরেও যত্ন খুঁজে পায়, সে ভাঙনের মধ্যেও আশা খুঁজে পায়।
ভালেন্টাইজ ডে আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা পাওয়াটা বড় কথা নয়, ভালোবাসতে পারাটাই সবচেয়ে বড় আশীর্বাদ। আজ যদি কাউকে বলতে পারেন যে আমি তোমার পাশে আছি, তাহলেই আপনার ভ্যালেন্টাইন্স ডে পূর্ণ। আজ ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসার সবচেয়ে মধুরতম দিন। শুভেচ্ছা রইল সকল ভালোবাসার মানুষদের জন্য, যারা কিনা সত্যিকারের অনুভূতিকে গুরুত্ব দেন, যারা ভালোবাসার মানে বোঝেন যে সম্মান, বিশ্বাস আর যত্নে। এই বিশেষ দিনে হোক সব অভিমানের অবসান, ভালোবাসা হোক আরও গভীর, আরও পবিত্র। কাউকে হারানোর ভয় নয়, পাশে থাকার প্রতিশ্রুতিই হোক সবচেয়ে বড় উপহার। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সবার জীবনে আসুক ভালোবাসার আলো। সংগৃহীত।